হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel. আশা করি সবাই ভালো আছো। গুড মর্নিং সবাইকে। আর বন্ধুরা, আজকে আবার একটা নিউ ব্লগ নিয়ে চলে এসেছি। ব্লগটা হচ্ছে, দেখো আমার মায়েদের এখানে বন্যা হয়ে গেছে, বৃষ্টি বৃষ্টিতে আর সমুদ্রের জল, পাশেই দীঘার সমুদ্র। আর তাই তোমার দিকে বলছি, প্লিজ ব্লগটা কেউ স্কিপ করে দেবে না, পুরো ব্লগটা দেখো, সবাইকে খুব সবার খুব ভালো লাগবে। আর লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইবার করতে কেউ ভুলবে না। আর পাশে থাকা বেল আইকন নোটিফিকেশন, যাতে সবার আগে আমার ভিডিওগুলো চলে যাবে তোমাদের কাছে, তো নোটিফিকেশান অবশ্যই অন করে দেবে। আজকে আমি তোমার দিকে দেখাবো। তো আমার পিছনে দেখতে পাচ্ছ রাস্তার ওপরে জল চলে এসছে, এই যে পুরো রাস্তা, রাস্তাতে পুরো জল চলে এসছে। তো চলে আসো, দেখাবো, চলে আয়। আর তার আগে আমি এখানে জুতো খুলে নেবো, কারণ পুরোই দেখো মাছরাঙা পাখিতে মাছ নিয়ে চলে যাচ্ছে। এখানে লোকে অনেকে মাছও ধরে। তো এই যে এই যে দেখো পুরো এই যে জল, পুরো জলে রাস্তার মধ্যে জল উঠে গেছে। আর এই পাশে দেখো আমার মায়েদের ঘর, এই যে ঘর ওই দিকটা। আর দেখো ঘরের একদম সামনে জল উঠে গেছে, পুরো সামনের দিকে জল পুরো ভর্তি হয়ে গেছে জলে। আর এইদিকে এদিকটা নিয়ে এদিকে নিয়ে দেখ। আর এখানে ছিল পুকুর, এখন কোনটা পুকুর কোনটা নদীর জল কিছুই বোঝা যাচ্ছে না। তো তোমরা দেখতে পাচ্ছ, এখানে আমি একটু নেমে দেখাবো। তো দেখতে পাচ্ছ কতখানি করে জল উঠে গেছে। এই যে দেখো বন্ধুরা, আমি নেমে গেছি। তো কতখানি জল দেখতে পাচ্ছ, পুরো জল, পুরো জলে ভর্তি, চারদিকে বন্যা হয়ে গেছে আমার মায়েদের এখানে। আর এই যে পুরো এইদিকে পুরো এই পাশটা পুরো শুকনো থাকতো, আমরা যখন এসতাম এইদিকে বসতো, আমার মেয়ে খেলতো, এই দিকটা পুরো জলে জলে দেখো পুরো জল ভর্তি হয়ে গেছে। আর এইটা যে ছিল রাস্তা, তো চলো ওই দিকটায় চল। তো আমি উঠতে পারছি না, দেখতে পাচ্ছ। আর এইদিকের কাদাগুলো প্রচণ্ড পিছলা, আর এই জল কিন্তু বন্ধুরা প্রচণ্ড নুন, মুখে দেওয়া যায় না। আর এই যে দেখো পুরো রাস্তা, এই রাস্তাটা পুরো ভিজে ডুবে গেছে। এইখানেও কিন্তু পায়ের হাঁটুর ওপরে জল, এই যে দেখতে পাচ্ছ পুরো জল ভর্তি হয়ে গেছে।
হাঁটুর
এইদিকে পুরো রাস্তাটা, রাস্তা দিয়ে গাড়ি যাওয়া বন্ধ হয়ে গেছে, কারণ এইখানে যে দেখতে পাচ্ছ বড় বাঁধ, বাঁধের ওপর দিয়ে সব গাড়ি যায়, প্রচন্ড বড় বাঁধ।
কাঁটা আছে।
আর এই যে এই পুরো রাস্তাটা, পুরো রাস্তা ডুবে গেছে। আর দেখতেই পেলো বন্ধুরা। আর প্লিজ প্লিজ সবাই লাইক করে দিবে, আর ভিডিওটা অবশ্যই শেয়ার করে দাও, শেয়ার করে দিলে সবাই দেখতে পাবে। আর thank you সবাইকে। তো এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, এই যে পুরো জল জল জলে ভর্তি হয়ে গেছে। আর এই যে রাস্তা, এই রাস্তার মধ্যে তো দেখতে পাচ্ছ বন্ধুরা রাস্তাটা পুরো যখন ডুবে গেছে, এদিকে পুরো গরু ছাগল মানুষও যেতে পারছে না, গাড়িও যেতে পারছে না, গাড়ি ওপর দিয়ে যাচ্ছে।
মানুষ।
আর এখানে দেখো রাস্তার মধ্যে সবাই মাছ ধরতে চলে এসেছে, যে জলের যেহেতু জল ডুবে গেছে, আর এই সময় কিন্তু মাছ প্রচন্ড পাওয়া যায়। এই দেখো আমি নিজে কাদার মধ্যে উঠে যাচ্ছি। আর এই যে দেখো সব মাছ ধরছে, এইদিকে দেখো সব এই যে কত সুন্দর মাছ ধরছে। এই যে ফেকা জাল দিয়ে দেখতে পাচ্ছ বন্ধুরা, এই জাল দিয়ে কিন্তু মাছ ধরে সবাই দেখো। আর এই সময় প্রচন্ড মাছ পাওয়া যায়। এই দেখো মাছ ধরছে।
এই যে, আর এইখানে দেখো, এই জলে দেখাই, দেখো ক্যাকড়া মরে গেছে। এই যে দেখো, এই যে দেখো ক্যাকড়ার ডাঁড়া, ক্যাকড়া মরে গেছে গো, ক্যাকড়া মরে গেছে। যেইগুলো জলের ওপরে যে ক্যাকড়াগুলো থাকে ওইগুলো মরে ভেসে উঠেছে, কারণ ওরা জলের মধ্যে থাকে না এইগুলো, তো তার জন্য এই যে দেখতে পেয়েছো মরে গেছে। তো দেখো এইদিকে এই যে সব মাছ ধরছে, যায় একটু আয় আয় আয়।
কাটা আছে।
তো এইদিকে দেখো বন্ধুরা সবাই মাছ ধরছে কেমন। জল যখন রাস্তায় উঠে যায় পুরো ডুবে যায়, গরু ছাগল যেতে পারে না, প্রচণ্ড অসুবিধা হয় মানুষেরই। আর প্লিজ বন্ধুরা ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবে সবার সঙ্গে, যাতে সবার কাছে পৌঁছে যায়। আর এই সময় কিন্তু বন্ধুরা একটা জিনিস খুবই আনন্দ লাগে, মাছ ধরতে আনন্দ লাগে। আর মাছ যে মানে সহজেই খুব মাছ পাওয়া যায়। তো জল উঠে গেলে ওই যে দেখো জাল ফিকছে, দেখে দেখতে পেয়েছো ওরকম করে মাছ ধরছে ওখানে সবাই। আর এই যে জল, এই জল কিন্তু প্রচণ্ড নোনা আর নুন ভর্তি। দেখো ঘাস টাস জলে সব ডুবে গেছে, ঘাস ডুবে গেছে। এগুলো এই ঘাসগুলো ছাগলে গরুতে খায়। পুরো জল জল চারদিকে জল। এই বর্ষাকালটা হলে এই পাশে পুরো ডুবে যায়। তো দেখো কেমন এইগুলোকে ফেকা জাল, খিয়ে জাল বলে এইখানে, অনেকে ফেকা জাল বলে। তো দেখো সব মাছ ধরছে কেমন, তো দেখতে পেয়েছো। তো এখানে দেখো বন্ধুরা সবাই মাছ ধরছে কত সুন্দর। আর এটাই কিন্তু দারুণ আনন্দ লাগে যখন ডুবে যায় মাছ ধরতে, খুব মজা লাগে। তো দেখো আর চারদিকে কিন্তু জল আর জল, জলে জলে পুরো একদম। আর এই জল কিন্তু খুবই নোনা, নুন, এই জল মুখে দেওয়া যায় না। এই দেখো এই মুখে দিচ্ছে, কোথায় মিষ্টি মুখে দিচ্ছে। আর এই যে বড় বাঁধ, যখন এই রাস্তাটায় জল উঠে যায়, এই যে দেখতে পাচ্ছ রাস্তা, যখন এই রাস্তাটায় জল উঠে যায় এই রাস্তা দিয়ে কেউই যাওয়া আসা করতে পারে না। ওই যে বড় বাঁধ আছে, বাঁধের ওপর দিয়েই যাওয়া আসা লাগে। কিন্তু যখন এই রাস্তাটা ডুবে মানুষের একটু অসুবিধা তো হয়, গরু ছাগল যাওয়া আসার অসুবিধা হয়, সামনের থেকে হলে সুবিধা হয়। তো এবার চলে যাচ্ছি, কারণ বাড়ির দিকে চলে যাব। তো পুরো ভিজে গেছে, দেখতে পাচ্ছ পুরো পা ফা ভিজে গেছে।